সবাইকেই আমরা সিআইটিইউর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নেতৃত্বরা আপনাদের কাছে বলেছেন কেন আজকের এই সভা এখানে আমরা সংগঠিত করছি। কারণ শ্রমিক শ্রেণীর অগ্রণী বাহিনী সিআইটিইউ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি 13তম সম্মেলন আগামী 13, 14 এবং 15ই জুন টাউনশিপের বিবি ঘোষ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে এবং এই সম্মেলনকে সফল করবার লক্ষ্যে সমাবেশ আগামীকাল দুর্গাচকের নিউ মার্কেটে বিকাল ঠিক 4টায় অনুষ্ঠিত হবে। সেই সম্মেলন এবং সমাবেশকে সফল করবার লক্ষ্যে আজকের এই প্রকাশ্য সভা অনুষ্ঠিত হচ্ছে। স্বাভাবিকভাবেই এই কঠিন এবং জটিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন সিআইটিইউর এই সম্মেলনটা সংগঠিত হচ্ছে, তখন সারা দেশের মধ্যে সবচেয়ে যদি কেউ বিপদে থেকে থাকে, তাহলে সেটা হচ্ছে আমার দেশের শ্রমিক শ্রেণী। কারণ এর আগে কৃষকদের ওপর তিনটে কালা কানুন লাগু করবার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী সরকার এটা চেষ্টা করেছিল কৃষি ক্ষেত্রটাকে বিদেশিদের কাছে মুক্ত করে দেওয়ার জন্য। কিন্তু আজকের পরিস্থিতিতে দেখলেন কি, কৃষকরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। 700-রও বেশি কৃষক সংগঠন 365 দিনেরও বেশি সময় ধরে গোটা দিল্লিকে অবরুদ্ধ করবার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী সরকারকে বাধ্য করেছিল যে কৃষকরা শক্ত হাতে নাঙল ধরতে পারে, সে কৃষকরা প্রয়োজন হলে নরেন্দ্র মোদী সরকারের টুটিটাও টিপে ধরতে পারে। 56 ইঞ্চি ছাতিধারী নরেন্দ্র মোদী সরকার মাথা নিচু করে সেই তিনটা কৃষি আইনকে ফেরত নিতে বাধ্য হয়েছিল। আবার কৃষি ক্ষেত্রের পর এখন শ্রমিকদের ওপরে, এই যে স্বাধীনতার পর আমার দেশে 29টা শ্রম আইন ছিল, যে 29টা শ্রম আইন আমার দেশের শ্রমিকদেরকে রক্ষা করত, শ্রমিকদের রক্ষা কবচ ছিল। আরে আপনি সে তৃণমূলের শ্রমিক হন, সিপিএম এর শ্রমিক হন, বিজেপির শ্রমিক হন, কংগ্রেসের শ্রমিক হন, ওই 29টা শ্রম আইন ছিল শ্রমিকের রক্ষা কবচ। নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর ওই 29টা শ্রম আইনকে চারটা শ্রম কোডে পরিণত করছে। আর এই শ্রম কোড মানে, গোদা বাংলায় বুঝে রাখুন, এই শ্রম কোড মানে মালিক পক্ষের পৌষ মাস আর শ্রমিকদের সর্বনাশ। শ্রমিকদের সর্বনাশ হবে। আমরা 1 মে পালন করি, গোটা বিশ্ব জুড়ে শ্রমজীবী মানুষের লড়াই আন্দোলন সংগ্রামের ফসল। 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা বিশ্রাম। সেই যে 1 মের লড়াই, দুনিয়ার মজদুর এক হও। আজকে এই শ্রমকোডের মধ্যে দিয়ে বিজেপি বলছে না 8 ঘন্টা কাজ নয়, আপনাকে 10 ঘন্টা কাজ করতে হবে, 12 ঘন্টা কাজ করতে হবে, 14 ঘন্টা, প্রয়োজন হলে 16 ঘন্টা কাজ করতে হবে। আপনি বিজেপির এখানে বিধায়ক আছে, যদিও পাল্টি খেয়ে গেছে, এখানে বিজেপির সাংসদ আছে, আর যত বিজেপির নেতা আছে তাদেরকে আপনি জিজ্ঞেস করুন আপনারা শ্রমকোডের পক্ষে না বিপক্ষে। কারণ এই শ্রমকোড শুধু এই 8 ঘন্টা থেকে 12 ঘন্টা 14 ঘন্টা নয়। আপনি শ্রমিক মনে রাখুন, আমি আবারও বলছি, আপনি যে দলেরই শ্রমিক হন না কেন, এই 8 ঘন্টা নয়, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা শুধু নয়, এই শ্রমকোড যদি লাগু হয়, আপনার পিএফ, আপনার ইএসআই, আপনার সামাজিক সুরক্ষার কোনো দায়িত্ব মালিক পক্ষ গ্রহণ করবে না। এই শ্রমকোড যদি চালু হয়, মালিক যদি শ্রমিক বিরোধী নীতি গ্রহণ করে, তাহলে আপনি মালিকের বিরুদ্ধে কোনো ডেপুটেশন দিতে পারবেন না, কোনো বিক্ষোভ দেখাতে পারবেন না, কোনো অবস্থান করতে পারবেন না, আপনি মালিকের কাছে কোনো অভিযোগ জানাতে পারবেন না। যদি জানান তাহলে আপনার বিরুদ্ধে মামলা রুজু হবে, আপনাকে জরিমানা করা হবে, অর্থাৎ আপনার প্রতিবাদ করবার কোনো জায়গা থাকবে না। শুধু তাই নয়, এই শ্রমকোড যদি চালু হয় তাহলে আপনার ইউনিয়ন করবার অধিকার থাকবে না। আপনি রিক্সা চালক, আপনি টোটো চালক, আপনি এই ব্রজলাল চকে একটা ইউনিয়ন করছিলেন, যারা কারখানায় কাজ করে সংগঠিত অসংগঠিত শ্রমিক, তারা কারখানায় একটা ইউনিয়ন তৈরি করত, বলছে ইউনিয়নের কোনো অধিকার থাকবে না। এমনকি শ্রমিকদের দেওয়ালে যদি পিঠ থেকে যায় তাহলে তার শেষ অস্ত্র ধর্মঘট, সেই ধর্মঘট করবার অধিকার থাকবে না। এগুলির প্রতিবাদেই সিআইটিইউর আন্দোলন, লড়াই সংগ্রামে আমরা এই এলাকার সর্বস্তরের শ্রমজীবী মানুষকে আহ্বান জানাতে চাইছি, আজকের তৃণমূল এখানে যারা আছে নেতারা কারখানার গেটে গেটে, তাদেরকে জিজ্ঞেস করুন, বলে আপনি শ্রমকোডের পক্ষে না বিপক্ষে? ওপর থেকে নিচু তলার নেতা বলছে শ্রমকোডের বিপক্ষে, আর আপনি দেখুন ঘুরপথে কিভাবে চালু করছে। তৃণমূলের যুবরাজ অভিষেক ব্যানার্জি এলো, এসে মনে আছে রানীচকে দাঁড়িয়ে কি বলল? বলছে কারখানার গেটে গেটে আর কোন শ্রমিক ইউনিয়ন টিয়ান দরকার নেই, নেতা দরকার নেই। কিভাবে নেতা ঠিক হবে দাদা বলে দিয়েছে। অতএব দাদা বলছে এসো ভাই, আনন্দের সীমা নাই। কারখানার গেটে গেটে কি বলে লটারির মাধ্যমে নেতা ঠিক হবে, আর কোনো ইউনিয়ন থাকবে না, আর কোনো জায়গায় শ্রমিক নেতা থাকবে না। এ তা গেল গেল, তারপরে কি হলো? বলছে কি, আপনি যদি শ্রমিক, আপনি যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আপনার আরএলসি, ডিএলসি কিংবা আপনাকে লেবার কমিশনে যেতে হবে না। যেতে হবে কোথায়? না ওসির কাছে যেতে হবে, এসডিপিওর কাছে যেতে হবে, এসডিওর কাছে যেতে হবে, এসপি ডিএম এর কাছে যেতে হবে। আর দেখলেন ঋতব্রত বাবু এলেন কলকাতা থেকে, এসে ডান দিকে ডিএম আর বাম দিকে এসপি কে বসিয়ে এলাকার সমস্ত কারখানার কন্ট্রাক্টর থেকে শুরু করে কারখানার মালিক পক্ষদের নিয়ে বসলেন। বসে কি বোঝালেন? সেই সভাতে ডিএম বলেছেন 8 মিনিট, এসপি বলেছেন 12 মিনিট না 13 মিনিট, আর উনি বলেছেন 28 মিনিট। কেন? না আস্তে আস্তে বুঝে গেছে শ্রমিকরা এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে, শ্রমিকদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, তাই ডিএম আর এসপি কে ডান দিকে বাম দিকে বসিয়ে বোঝাতে চাইছে কি করতে হবে আপনাদেরকে।
কিন্তু গোটা হলদিয়ার শ্রমিকদের অভিজ্ঞতা কি? আরে তৃণমূলের নেতারাও জানে, কারণ তৃণমূল আতঙ্কের মধ্যে আছে। যাকে এই কারখানার দায়িত্বে দেয় যে তৃণমূলের নেতাকে, 6 মাসের বেশি কেউ টিকে না। কেন জানেন? আবার অনেকের তো এরকম আছে, আজকে তৃণমূলের তাকে কারখানার গেটের দায়িত্ব দিয়েছে, সকালবেলায় যখন কারখানার ইউনিয়নের শ্রমিকরা ফুল নিয়ে পৌঁছে গেছে, সে বলে আমার দায়িত্ব তো এখন কেড়ে নেওয়া হয়েছে। কেউ বরণ করেছে, ফুল না শুকাতে শুকাতে দায়িত্ব চলে গেছে। কেন? কারণ কি না, কারখানার গেটে গেটে যাকেই দায়িত্ব দিচ্ছে, সেই আপনি দেখছেন আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এত খাওয়া খাচ্ছে, এত খাওয়া খাচ্ছে, পেট ফুলে ঢোল হয়ে যাচ্ছে। এখন তৃণমূলের নেতারা উপরে বেকায়দায় পড়েছে। কারখানার গেটে যাকে দায়িত্ব দিচ্ছে, দেখা যাচ্ছে 6 মাসের মধ্যে তার চারতলা পাকা বাড়ি হয়ে যাচ্ছে, দুটো স্করপিও গাড়ি হয়ে যাচ্ছে। এখন গরমে পাচ্ছে না, দার্জিলিংয়ে ফ্ল্যাট কিনে ফেলছে। তখন নেতারা বুঝেছে এ তো মুশকিল ব্যাপার, তাহলে একে আবার পাল্টে দাও। এখন পাল্টাতে পাল্টাতে কি বলছে? বলে আর কোনো নেতা করা যাবে না, বলে কি কোর কমিটি হবে। কোর কমিটি হলো, কোর কমিটি কেন হলো? বলে একজন কেন খাবে, সবাই ভাগ করে খাক, তার জন্য 8 জন 10 জনের কোর কমিটি হলো। আবার কোর কমিটির মাথা কাকে করা হলো? হলদিয়ায় কোনো নেতা পেল না। কোথা থেকে? না ঋতব্রত বাবুকে কলকাতা থেকে হলদিয়ায় কোর কমিটির মাথা করে দেওয়া হলো। কেন? না 70 75, 25 আর 75 যে ভাগাভাগি আছে, সেই ভাগাভাগির মধ্যে 25 তোমরা ভাগ করে খাও, আর 75 দাদার মাধ্যমে কালীঘাটে পৌঁছে দাও। গোটা হলদিয়াটা জুড়ে লুট করছে এরা। আমার কথা যদি বিশ্বাস না হয়, বাস্তব অভিজ্ঞতা আছে, মিলিয়ে দেখে নিন। এই যে নেতারা বলছিল যে আমরা এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে লড়াইটা করছি, ব্যাগ হাতে বাজারে যাচ্ছেন, জিনিসপত্রের দাম বাড়ছে, বাজারে গিয়ে মাথা তিনবার চুলকাচ্ছেন, কোনটা কিনবেন কোনটা কিনবেন না। আবার অনেকে তো আছে দেখবেন একটু দেরি করে বাজারে যায়, কারণ কি না শেষের দিকে যদি বাজারে যায় জিনিসপত্রের দাম যদি একটু কম হয়। কেন? কারণ একটাই, যে আজকে কারখানার গেটে গেটে সিওডি গুলো হয়নি, নতুন করে বেতন চুক্তি হয়নি, যার ফলে জিনিসপত্রের দাম বাড়ছে, কিন্তু আপনার মজুরি বাড়ছে না, ইনকাম বাড়ছে না। কিন্তু আপনি তৃণমূলের নেতাদেরকে দেখুন, আপনি একটু কম দামে জিনিস পাবেন বলে দেরি করে একটু বাজারে যাচ্ছেন, আর তৃণমূলের নেতারা সকাল সকাল বাজারে যাচ্ছে, মাছ দোকানে গিয়ে টাটকা মাছটা, বড় মাছটা নেতার নামে পৌঁছে যাচ্ছে বাড়িতে, টাটকা সবজিটা নেতার নামে পৌঁছে যাচ্ছে। এই যে টাটকা মাছ, বড় মাছ, আর ওই যে টাটকা সবজি বাজারে সকাল সকাল গিয়ে প্রথম, কার টাকা? কার টাকা? গোটা হলদিয়ার শ্রমিকদের লুটের টাকা। যে শ্রমিকরা রক্ত মাংস জল করে এই গরমে কারখানায় খাটছে, তাদের সিওডি হয়নি, তাদের বেতন চুক্তি হয়নি। যেখানে যেখানে বেতন চুক্তি হয়েছে, তৃণমূলের নেতারা মালিক পক্ষের সঙ্গে বসে গিয়ে নিজেদের রফাটা বুঝে নিয়েছে, কাটমানিটা বুঝে নিয়েছে, বাদ বাকি চুইয়ে যেটুকু আছে শ্রমিকদের বেতন বেড়েছে, যা বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য নেই। এইভাবেই গোটা হলদিয়াটাকে যারা লুট করছে, আজকে আপনি যে দল করুন, আমি বলছি বুকে হাত রেখে একবার মিলিয়ে দেখুন, আমরা বয়সে অনেক ছোট, আপনাদের অভিজ্ঞতা আছে। এই হলদিয়া আমাদের জেলা, আমাদের রাজ্য নয়, উত্তর পূর্ব ভারতের উজ্জ্বলতম শিল্পনগরী। আমরা যখন ছোট ছিলাম, বাপ কাকাদের দেখেছি সাইকেলের মিছিল করে নিয়ে কারখানার গেটের দিকে যেত, মাথায় একটা হলুদ টুপি থাকতো আর সাইকেলে একটা টিফিন ক্যারিয়ার থাকতো, খাবার নিয়ে যেত। সকালে সাইকেলের মিছিল করে কারখানার গেটের দিকে যেত। এই হলদিয়াকে দেখেছি, যে হলদিয়াতে এতটাই কাজের চাহিদা ছিল, হলদিয়ায় শ্রমিক যোগান হয়নি, তাই বাইরে থেকে হাজার হাজার শ্রমিকরা হলদিয়াতে কাজ করতে আসতো। আজকে সেই হলদিয়া শিল্পনগরী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, শ্মশানে পরিণত হয়েছে। শিল্প নেই, কলকারখানা নেই, বিনিয়োগ নেই, হাহাকার তৈরি হয়েছে। আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা যাদের ভিটে মাটি গেছে, উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের মানুষ, আজকে তাদের বাড়ির ছেলে মেয়েরা কাকে চলে যেতে হচ্ছে দিল্লি, কাকে মুম্বাই, কাকে কেরালা, কাকে তামিলনাড়ু। হলদিয়া ব্লকের কত ছেলে ওপাশে দেউলপোতা থেকে, দেবক থেকে, বাটসুন্দরা থেকে শুরু করে চকদীপা, আপনি তাকিয়ে দেখুন, গ্রামের পর গ্রাম আপনি দেখবেন আমার পরিবারের ইয়াং ছেলে মেয়েগুলো বাড়িতে নেই, তারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে চলে যাচ্ছে। হিসেব করবেন আপনি, তৃণমূল না সিপিএম না বিজেপি না কংগ্রেস, আরে ওই ছেলেগুলোর মুখের দিকে তাকিয়ে দেখুন, বউ বাচ্চা পরিবার পরিজন ছেড়ে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যাচ্ছে। তাই হলদিয়াকে বাঁচাতে আমাদের এই সিআইটিইউর পূর্ব এই যে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্মেলন, এই সম্মেলনকে সফল করতে হবে। কারণ একটাই, যারা বলেছিল লাল হাঁটাও হলদিয়া বাঁচাও, আমরা বলছি লাল তো হেঁটেছে, হলদিয়া বেঁচেছে? হলদিয়া বেঁচেছে? একবার দেখুন, কঙ্কাল সার দাঁড়িয়ে আছে রোহিত ফরটেক, কঙ্কাল সার দাঁড়িয়ে আছে মডার্ন কঙ্কাল, কঙ্কাল সার দাঁড়িয়ে আছে দেখবেন এই যে রেণুকা সুগার। আর তারপরে তো দেখছেন কেস হলো ওই সিটি সেন্টার থেকে বাম দিকে, বামফ্রন্ট সরকারের জামানায় জমি দিয়েছিল কারখানা তৈরি করবার জন্য, মালিক পক্ষ প্রাচীর দিয়ে ঘিরেছিল কারখানা তৈরি করবে। তারপরে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর তৃণমূল ক্ষমতায় এলো। ক্ষমতায় আসার পর ওখানে কারখানা করা তো দূরের ব্যাপার, বামফ্রন্ট সরকারের জামানায় জায়গাটা যে পাঁচিল দিয়ে ঘেরা হয়েছিল, পাঁচিলের ইটও পর্যন্ত তৃণমূলের নেতারা খুলে নিয়ে পালিয়েছে। বাঁচবে হলদিয়া? বাঁচবে? এই হলদিয়াকে বাঁচাতে হবে, তার জন্য লড়াই। এই লড়াইতে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আসুন, এই যে পরিস্থিতির মোকাবিলা করে নিয়ে এগোতে হবে। শতরূপদা আছে, আরো বিস্তারিত বলবেন। আমি শুধু আহ্বান জানাতে চাইছি, এই যে চুরি দুর্নীতি তোলাবাজি, গোটা পশ্চিম বাংলাটা তৃণমূলের নেতারা কণ্ঠ ডুবে গেছে। কেন্দ্রে ওখানে মোদির সরকার আর এখানে দিদির সরকার। ওখানে মোদি বলছে বেচে দাও, আর দিদি বলছে লুটে খাও। এই বেচে দেওয়ার সরকার, লুটে খাওয়ার সরকারের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ঐক্যকে সুদৃঢ় করে সিআইটিইউর এই রাজ্য সম্মেলনকে সফল করতে হবে। গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের চুরি, দুর্নীতি, লুট আর তোলাবাজি, আর যার ফলে আমার আপনার পরিবারের ছেলে, আজকে এই যে সভা হচ্ছিল, অনেকে অনেক বলছিল, তৃণমূলের এই যে ইয়াং ছেলেগুলো কথা শুনছে, আমি তাদেরকে বলছি, তুমি আমার বন্ধু, বুকে হাত রেখে ঠান্ডা মাথায় একবার ভাবো তো, 2011 সালে যখন তৃণমূলের নেতাদের পেছন পেছন ঘুরেছিলে, ওরা কি স্লোগান দিয়েছিল? ওরা বলেছিল দু হাতে কাজ আর পেটে ভাত। শুধু ওই ছেলেটা বা নয়, হাজার হাজার ছেলেরা তৃণমূলের নেতার পেছনে ঘুরেছে, দু হাতে কাজ আর পেটে ভাত, দু হাতে একটা কাজ পাবে, কর্মসংস্থান হবে, একটা চাকরি পাবে, তার জন্য ঘুরেছিল। আপনি ভেবে দেখুন 2011 সাল, যারা সেদিন ভোট দিয়েছিল আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো, যারা মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছিল, মুখ্যমন্ত্রী চেয়ারে বসার পর মমতা ব্যানার্জি আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে। দেখছেন না শিক্ষিত ছেলে মেয়েগুলো কলকাতার রাজপথে বসে আছে, যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা তারা ফুটপাতে বসে আছে। কেন? না চাকরি দিয়েছে, সাদা খাতায় চাকরি দিয়েছে, ওএমআর সিট জালিয়াতি করে চাকরি দিয়েছে। কেউ বা আছে এমন যে 7 পেয়েছে 70 নাম্বার বসিয়ে তাকে চাকরি দিয়ে দিয়েছে, কেউ আবার র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়ে দিয়েছে। কেন দিয়েছে? 10 লাখ 12 লাখ টাকা তৃণমূলের নেতাদেরকে দিয়েছে। সেই সময় তৃণমূলের নেতা যারা ছিল লুটে খেয়েছে, কেউ বিজেপিতে পালিয়ে গেছে, কিন্তু যারা টাকা দিল আজকে দেখুন তাদেরও চাকরি গেছে। প্রায় 26,000 চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে। আর এই চাকরি বাতিলের পর আর দেখছিলেন ব্রজলাল চকে মিছিল হচ্ছে, বলছে কি, বলে বিকাশ ভট্টাচার্যটা হচ্ছে যত বজ্জাত, বলছে না, বলে বিকাশ ভট্টাচার্যটা যত বজ্জাত। আমরা বলি শুনে রাখুন ব্রজলাল চকের মানুষ, আপনারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, মাথা ঠান্ডা করে ভাবুন যে এই বিকাশ ভট্টাচার্য বলেছিল সুপ্রিম কোর্ট হাইকোর্টে যখন লড়াই হয় এই এসএসসি দপ্তর মুখ্যমন্ত্রীর দপ্তরে, যে যাতে যোগ্য অযোগ্যদের তালিকাটা আলাদা করে দেয়। অপরাধ ছিল বিকাশ ভট্টাচার্যের, বলেছিল যোগ্য অযোগ্যদের তালিকাটা আলাদা করে দিতে, কিন্তু দেয়নি। দিদি কি ভেবেছিল? দিদি ভেবেছিল চালের সঙ্গে কাঁকর মিশিয়ে চালিয়ে দেবে, ভাবছিল যে চালের সঙ্গে কাঁকর মিশিয়ে চালিয়ে দেবে, কিন্তু তা তো আর হবে না, তাই হয়নি। কারণ আমরা এখনো মনে করি যারা যোগ্য তারা পুনরায় তাদের শিক্ষকতার চাকরিতে বহাল থাকুক। কিন্তু মুখ্যমন্ত্রী কেন এই অযোগ্য আর যোগ্য তালিকাটা দিল না? কারণ জানে অযোগ্যের তালিকা যদি প্রকাশ হয়, যারা 10 লাখ 12 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা পরের দিন তৃণমূলের নেতাদের বাড়ি ঘেরাও করবে। তাই এই যোগ্য অযোগ্যের তালিকাটা দেয়নি। এরা বুঝেছে মানুষ।
বাংলার মানুষ বুঝতে পারছে। আর সেদিন যে শুভেন্দু অধিকারী লুট করে খেয়ে পেয়ে এখন কি বলছে? বলে তুলসী তলায় জেলে বাতি, শুভেন্দু বলে আমি সতী। এখন বলে আমি সতী, আমার তো কোনো দোষ নেই। আরে হলদিয়ার মানুষ জানে কিভাবে তোলাবাজি টাকা কাঁথিতে গেছে, কিভাবে এখান থেকে টাকা লুট হয়েছে, সেই অভিজ্ঞতা দিয়ে বিচার করবেন। আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই যখন এই লড়াই আন্দোলন সংগ্রামটা সংগঠিত হচ্ছে, মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, বেকার যুবকরা যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন আপনি দেখছেন কি ওরা ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে ভাগ করে দিতে চাইছে। বলছে কি, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, তুমি জৈন, তুমি নিচু জাত, তুমি উঁচু জাত, তুমি এসসি, তুমি এসটি, তুমি ওবিসি, এইভাবে ভাগ করে দিতে চাইছে। কারণ ওরা জানে মানুষ যখন ভাতের দাবিতে লড়াই করছে, ওরা জাতের নামে ভাগ করে দিতে চাইছে। মানুষ যখন কর্মের জন্য লড়াই করছে, ওরা ধর্মের নাম করে ভাগ করে দিতে চাইছে। মানুষ যখন শিক্ষার জন্য লড়াই করছে, তখন ওরা দীক্ষা দেওয়ার নাম করে আপনাকে আমাকে রাস্তায় নামিয়ে দিতে চাইছে। যখন মানুষ বস্ত্রের জন্য লড়াই করছে, ওরা তখন অস্ত্র হাতে তুলে দিয়ে আপনাকে রাস্তায় নামিয়ে দিতে চাইছে। বিচার আপনাকে করতে হবে, কারণ এই প্রতিকূলতা, এই পরিস্থিতিকে কাটিয়ে যদি সামনের দিকে এগোতে হয়, যারা এই জাতপাতের বিরুদ্ধে লড়াই করে এগোচ্ছে তাদের জন্য আবার সুবিধা করে দিচ্ছে। বেকার যুবকদের কাজ নেই, হাহাকার হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তখন আপনি কি দেখছেন? দিদি কিচ্ছু, এই যে বলছিল নেতারা একটু আগে, সব জিনিসের দাম বাড়ছে, চাল ডাল কলা মূলা শাক সবজি, রান্নার গ্যাস থেকে পেট্রোল ডিজেল, সব জিনিসের দাম বাড়ছে। কিন্তু দিদির জামানায় একটা জিনিসের দাম কমছে, সেটা হচ্ছে মদের দামটা কমে যাচ্ছে, মদের দাম কমছে। তারপরে আবগারি দপ্তর ঘোষণা করেছে, বলে 50 টাকায় আর মদ কিনতে হবে না, 50 টাকার মদ এখন 28 টাকার পাউচে পাওয়া যাবে। যেই ঘোষণা হলো 28 টাকার পাউচ, পাড়ার মোড়ে মোড়ে ডিজে বাজছে, মাইকে গান বাজছে, বলে 28 টাকায় মদ পাই, দিদিমণি তোমায় চাই, কম পয়সায় নেশা হবে, এসো বন্ধু খেলা হবে। কেমন খেলা হচ্ছে গোটা পশ্চিমবাংলা জুড়ে। পা টলটল করতে ছেলেটা মাঝরাতে বাড়ি ফিরছে মদ খেয়ে, বউ কিছু বলতে এলে তাকে মারধর করছে, মা কিছু বলতে এলে গালিগালাজ দিচ্ছে, ছেলেটার সামনে বমি করে পড়ে আছে। এই খেলা তো পশ্চিমবাংলায় হচ্ছে। এই পরিবর্তন চেয়েছিলেন, বিচার আপনাকে করতে হবে, মূল্যায়ন আপনাকে করতে হবে। আর এই পরিস্থিতির মোকাবিলা করে যদি সামনের দিকে এগোতে হয়, তাহলে গোটা দেশ জুড়ে এই সময় যেভাবে নরেন্দ্র মোদীর সরকার শ্রমিকদের সর্বনাশ করে দিতে চাইছে, আমার দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থা, ব্যাংক, বিমা থেকে শুরু করে আইওসি, ওএনজিসি, বিপিসিএল, রেল থেকে প্ল্যাটফর্ম থেকে বিমানবন্দর, মাটির নিচের কয়লা, জাহাজ বন্দর থেকে এলআইসি, সবটাকে বেচে দিতে চাইছে। তাদের বিরুদ্ধে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আর গোটা পশ্চিম বাংলাতে ওই যে মোদির হাত দিদির মাথা আছে বলে আজকে সব কিছুর পরও দেখছেন বেহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে।
মানুষ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এই পরিস্থিতির মোকাবিলা করা যাবে না। তাই আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন এই পরিস্থিতির মোকাবিলা করে নিয়ে সামনের দিকে আমাদেরকে এগোতে হবে। আর এই এগোনোর ক্ষেত্রেই আমরা বিশ্বাস করি হলদিয়ার মানুষ যারা কষ্টিক পাথরে অভিজ্ঞতার যাচাই করে নিয়ে তারা বুঝেছে লাল ঝান্ডা ছাড়া হলদিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার আর কারোর কোনো ক্ষমতা নেই। এরা কেবলমাত্র এদল ওদল করবে আর এরা লুটে পুটে খাবে, আর লুটে পুটে খেয়ে আখের গুছিয়ে নেওয়ার পর এদল ওদল করবার পর দেখবেন আপনারা তারা ঘরে বসে যাবে, কিন্তু গোটা হলদিয়াটার সর্বনাশ হয়ে যাবে। তাই আসুন হলদিয়া শিল্পনগরীকে বাঁচাতে, হলদিয়াকে বাঁচাতে, হলদিয়ার শ্রমজীবী মানুষকে বাঁচাতে, বন্দরকে বাঁচাতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওরা আসবে আর যাবে। ওই যে দেখলেন শান্তনু ঠাকুর এলো, ওখানে বসলো, একই রকম ঋতব্রত বাবুর মতো বসে গেছে। বসে যাওয়ার পর কি দেখলেন? ওখানে সব আলোচনা হলো, সব আলোচনা হলো, কিন্তু বন্দরের নাব্যতা যে কমে যাচ্ছে, বড় জাহাজগুলো ঢুকতে পারছে না, বড় জাহাজ দূরে থেকে যাচ্ছে, ছোট জাহাজ মালগুলোকে নিয়ে আসছে, ট্রান্সপোর্টিং খরচ বেড়ে যাচ্ছে, তার ফলে মাল বোঝাই জাহাজগুলো অন্য বন্দরে চলে যাচ্ছে। শান্তনুবাবু সেই ব্যাপারে আলোচনা করেনি, আলোচনা করেনি। বন্দরে স্থায়ী শ্রমিকের সংখ্যা শেষের পথে, তলানিতে পৌঁছে গেছে প্রায় 730 মতো, যেখানে ছিল 8000-এরও বেশি। আজকে সেই ব্যাপারে কিছু কথা বলেননি। বন্দরে নিয়োগ হয়নি সেই ব্যাপারে কিছু বলেননি। বন্দরে বিভিন্ন ঠিকা শ্রমিকদের বেতন চুক্তি হয়নি সেই ব্যাপারে কিছু বলেননি। বললেন কি? বলে কেবলমাত্র ঠিকাদারি সংস্থা যারা আছে তারা এসো, তাদের সঙ্গে বসে কত প্রণামী দিতে হবে সেইটাকে নির্দিষ্ট করো। আবার সেই সভাতে বিজেপির সাংসদকে রাখেনি, যাতে পাশে ভাগাভাগিতে কম হয়ে যায়। তাতে সবাই চেষ্টা করছে লুটে পুটে খেতে। তাই এই লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। আর সেই লাল ঝান্ডাটাকে নিয়েই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ঐক্যটাকে সুদৃঢ় করবার জন্য আমাদের যে ঐতিহাসিক দায়িত্ব হলদিয়ার শ্রমজীবী মানুষের ওপর পড়েছে, গোটা রাজ্যের 1200 থেকে 1300 প্রতিনিধি যারা শ্রমজীবী মানুষ শ্রমিক, তারা হলদিয়াতে আসবে। 3 দিন ধরে আলোচনা হবে। সেই আলোচনায় শ্রমিকদের কষ্ট যন্ত্রণা, শ্রমিকদের অবস্থা, শ্রমিকদের আইন, সবটা নিয়ে আলোচনা চর্চা হবে। সেই আলোচনা চর্চার মধ্যে দিয়ে আগামী দিনে পূর্ব মেদিনীপুরের এই সংগ্রামের মাটি থেকে, পূর্ব মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যের এই মাটি থেকে আগামী দিনে শ্রমিকরা তাদের সংগ্রামের পথ ঠিক করবে। আর সেই লড়াইতে এই এলাকার সর্বস্তরের মানুষ সামিল হওয়ার মধ্যে দিয়ে এই ঐতিহাসিক দায়িত্ব পালনে সিআইটিইউর সঙ্গে আপনারা পাশে থাকবেন, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও।